জাস্ট কিছুক্ষণ আগে সানসেট হয়ে গেল, কিন্তু দেখেই মনে হচ্ছে না যে সন্ধ্যেবেলা শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে আরেক সাইডের বিচ এরিয়া। সকালবেলা আমি পুরো বিচটাকেই ক্যাপচার করার চেষ্টা করব ড্রোন দিয়ে। ইতিমধ্যে এরা সন্ধ্যার লাইটগুলা জ্বালিয়ে দিছে। সো এখন আমি আমার রুম খুঁজতেছি, কারণ যখন আমরা রিসোর্টে আসছিলাম তখন আমাদের যে বাটলার ছিল সে আমাদেরকে সুন্দর করে অটোর মতো একটা ছোট্ট কিউট গাড়িতে করে একদম রুমের মধ্যে নামিয়ে দিয়ে গিয়েছিল। আর রুমের মধ্যে একটা ম্যাপ ছিল, আমি ছবি তুলি নাই, এখন মনে হচ্ছে ছবি তোলাটা উচিত ছিল, ভুল হয়ে গেছে। যদিও রিসোর্টটা অনেক ছোট, আমার রুম খুঁজে পাইতে বেশি সময় লাগবে না। তো যাই হোক, সেই ফাঁকে এই সুন্দর সুন্দর ছোটখাটো রোডগুলাও দেখা হচ্ছে, এক্সপ্লোর করা হচ্ছে। এটাও খারাপ না, ভালোই। ওয়েদারটা আজকে অনেক সুন্দর, নির্মল বাতাস, ডাব গাছ, সব মিলিয়ে অনেক প্রশান্তিময় একটা ওয়েদার। এখানে বসেই মনে হচ্ছে 2-3 ঘন্টা কাটায় দেওয়া যাবে অনায়াসে। ও আচ্ছা, আমি মনে হয় আমার রুমের কাছেই অবস্থান করতেছি। ওই রুমগুলোই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার রুমের পাশ দিয়ে হেঁটে আসছি। আমার রুমের পিছন পাশ তো, এই কারণে বুঝতে পারি নাই। এই যে ক্যানেলটা দেখা যাচ্ছে, যেটা সুইমিং পুলের সাথে কানেক্টেড, ছোট্ট একটা সুইমিং পুল। এই ক্যানেলটা দিয়ে আমার রুমে যাওয়া যায়, মানে আমার রুম থেকে ক্যানেল দিয়ে এই সুইমিং পুলে আসা যায়। এই সাইডের প্রত্যেকটা রুমের সাথে এই সুইমিং পুল কানেক্টেড ওই ক্যানেলের মাধ্যমে। এটা একটা বার, এই বারের মধ্যে অ্যালকোহলিক থেকে শুরু করে সব ধরনের বেভারেজ আইটেমস আছে। তো পুরো রিসোর্টে মূলত এদের টোটাল দুইটা বার, একটা ফ্রন্টে একটা হচ্ছে ওই সাইডে। তো যেটা বলতেছিলাম, রিসোর্টটা অনেক ছোট, রুম খুঁজে পাইতে খুব একটা বেশি সময় লাগলো না। আমার রুম হচ্ছে 108, এই যে চলে আসছি। আর আপনাদেরকে যেটা আমি বলতেছিলাম যে রুমের সাথে এই লাইনের প্রত্যেকটা রুমের সাথেই ওই যে সুইমিং পুলটা কানেক্টেড। এখানে হচ্ছে ম্যাগনেটিক একটা কি আমাদেরকে দিয়ে রাখছিল ওরা, যেটা দিয়ে ডোরটা অনেক সুন্দর করে খোলা যায়।
তো এই হচ্ছে আমার রুম, 5 স্টার রিসর্টের রুম, অনেক ছোট। আর এটাই সব থেকে সস্তা রুম, মানে এই রিসর্টের সব থেকে সস্তা রুম হচ্ছে এটাই। আর এটার সাথে সুন্দর একটা বাথ এরিয়া আছে, যার সাথে একটা এই যে অ্যাটাস্টেড পার্সোনাল সুইমিং পুল। ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। এই আপনাদেরকে দেখাই, দেখেন যে প্রত্যেকটা রুমের সাথে এরকম ক্যানেলের মাধ্যমে ওরা ওই ছোট্ট মিনি বারের সাথে একটা সংযোগ স্থাপন করে দিয়ে রাখছে, যে কেউ সকালবেলা এসে এইখানে একটা সুইমিং পুলে নেমে হালকা গোসল সেরে গোসল করতে করতে যাইতে পারবে, গিয়ে ওখানে গিয়ে হালকা পাতলা ড্রিঙ্কস ট্রিঙ্কস নিয়ে রিফ্রেশ হয়ে দেন তাদের অন্যান্য কার্যকলাপ তারা করতে পারে। এনিওয়ে, আসলে বাথরুম, ক্লজেট এগুলো আসলে দেখানোর মতো কিছু নাই বলে আমার মনে হয় এগুলাতে। সো ওগুলো আর খুলে খুলে না দেখাই। আর এই রিসর্টের আমাদের রুম থেকে শুরু করে প্রত্যেকটা রুমেই এই যে মিনি যে বারটা ওরা দিয়ে থাকে, সব ধরনের রিসর্টে এরকম মিনি বার থাকে রুমের সাথে। তবে আমাদের এই রিসর্টের যেই বারগুলো আছে, মিনি বারগুলো, এগুলো সবগুলাই কমপ্লিমেন্টারি, মানে এখানে আমি যেটাই নিব সবগুলোর জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না। তবে কিছু কিছু হোটেলে কিংবা রুমে, রুম সার্ভিসে এগুলা কি বলে যে কমপ্লিমেন্টারি হিসেবে দেওয়া থাকে না, এটার জন্য এক্সট্রা পে করতে হয়। তো যেহেতু এটা একটা 5 স্টার রিসর্ট, সুতরাং সেদিক থেকে এই সার্ভিসটা আমার অনেক পছন্দ হয়েছে। যেহেতু অনেক এক্সপেন্সিভ, আমার মনে হয় এরকমটাই প্রত্যেকটা 5 স্টার রিসর্টের রুমগুলাতেই করা উচিত। তবে অন্যান্য 5 স্টারের রুমগুলাতে এরকমটা না, ওখানে তাদের এই মিনি বারের আইটেমগুলোর জন্য এক্সট্রা পে করতে হয়। তো এখানে একটা স্প্রাইট নিয়ে আমি আবার পিছনের সাইডের বিচের দিকে চলে যাব। আবহাওয়াটা অনেক সুন্দর। আর আমার ড্রোনে চার্জ দেওয়া হয়ে গেলে আমি চেষ্টা করবো পুরো রিসর্টটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর। এখানের প্রকৃতিটা সত্যি অনেক সুন্দর। এখানে অনেক গাছগাছালি দিয়ে ভরা, সাথে কিছু খোলামেলা মোরগ মুরগি দেখছিলাম, সাথে ওরা বলছে যে র্যাবিট ছেড়ে দিয়ে রাখছে, আরো কিছু যেগুলো আর কি ওয়াইল্ড অ্যানিমেল না, সেগুলা ওরা ছেড়ে দিয়ে রাখছে। তো ওগুলোর সাথে ধরাধরি করতে মানা করছে, জাস্ট ওদেরকে খাওয়ানো টাওয়ানো বা টুকটাক ওদের সাথে খুনসুটি করাটা অ্যালাউড। বাট যখন সকালে আসছিলাম তখন ওদেরকে চোখে পড়ছিল কয়েকটা মোরগ মুরগি এবং কয়েকটা পাখি, পেট পাখি, প্যারেট এবং এ টাইপের এই ক্যাটাগরির বেশ কিছু পাখি ছিল। এখন এগুলো কোনোটাই চোখে পড়তেছে না। এনিওয়ে, তো এখনকার পর্যন্ত এতটুকুই।
আর আরও অন্য কোনো ভিডিওতে আমি আরও অন্যান্য কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So till then, take care, আল্লাহ হাফেজ।